রমজানের শেষে আনন্দের পবিত্র ঈদ, সেই ঈদে আজকে আমরা সবাই নামাজ পড়লাম। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই চাইলাম যে মানুষের মধ্যে যেন শান্ত শান্তি থাকে, ভ্রাতৃত্ব বোধ থাকে, সবাই যেন সুষ্ঠুভাবে আমরা থাকতে পারি, পৃথিবীতে যাতে শান্তি থাকে। যেভাবে প্যালেস্টাইনে অত্যাচার হচ্ছে সেটা যাতে বন্ধ হয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় অত্যাচার হচ্ছে বন্ধ হয়।
কে ঢুকছে ভাই?
আমাদের এখানেও কিছু কিছু জায়গায় ভারতবর্ষে যে সাম্প্রদায়িক উস্কানির নামে যে অত্যাচার চলছে সেগুলো যাতে বন্ধ হয় এবং সবাই যাতে আমরা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকি, সবাই মিলে আমরা যাতে ভালো থাকি। সবাই, আমার যারা অপোজিশন তারা অপোজিশন, কিন্তু তারাও আমরা মানুষ এবং আমরা সবাই সবার ভালো চাইব আজকের দিনে। তাই সবার শুভ হোক, সবার ভালো হোক, এই প্রার্থনা আল্লাহ তাআলার কাছে করলাম।
দাদা, আপনার এখানে
তার কাছে যে ক্রিমিনাল ক্রিমিনাল শেষ কথা বলবেন, আইন শেষ কথা বলবে এবং আইনের ধারক বারক যারা তাদের আরও স্ট্রিক্ট হতে হবে, আরও কঠোর হতে হবে। তার কারণ দু চারটে ক্রিমিনাল হয়তো লাফিয়ে টেম্পোরারি মনে করতে পারে, কিন্তু রাত্রিরে রেড হয়ে যখন তারা উঠে যাবে, হাজতে থাকবে, তখন তারা ঠান্ডা হয়ে যাবে।
পোস্টার দিচ্ছে, এইটা কি? এটা এইটা কি করতে
এটা হচ্ছে এটা হচ্ছে দেখা দেখে এখন একটা নতুন ইস্যু ওরা তৈরি করছে এই সাম্প্রদায়িকতার এতে, কিন্তু এটাতে খুব বেশি লাভ হবে না। কারণ আমাদের যারা বাংলার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, যারা আমাদের প্রাতঃস্মরণীয়, তারা কেউ কোনোদিন সাম্প্রদায়িকতার কথা বলে না।
ভোট কিভাবে পাওয়া যায়?
ভোট পাওয়া যায় না, বারবার বলে এটা ভোট ভোট এটা মূর্খতা হচ্ছে।
হ্যাঁ, মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে একটা রাজনৈতিকভাবে উস্কানি, সাম্প্রদায়িক বিভাজন এই তৈরি করার চেষ্টা হচ্ছে।
দেখুন, এটা আজকের দিনে না, সবসময় একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে, তার কারণ পলিটিক্যাল গেনের জন্য। কিন্তু মানুষ সাম্প্রদায়িকতাকে দেয় না, যারা করেন তারা মূর্খতা মূর্খ। তার কারণ উন্নয়নের সাথে মানুষ থাকেন, সাম্প্রদায়িকতা, বিভাজন এগুলোর সাথে মানুষ থাকেন। টেম্পোরারি হয়তো দু চারজন আপনার পাশে যারা রয়েছে তারা লাফালাফি করবে, কিন্তু সত্যিকারে যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তারা সাম্প্রদায়িকতাকে আমল দেন না।
একটু ঢোকাও বুমটা ভেঙে।
তারা আমল দেন উন্নয়নকে, তারা আমল দেন দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারা আমল দেন কিভাবে শান্তি শৃঙ্খলা থাকবে, সেটার উপর আমল।
কিন্তু অষ্টম নামতে বলা হচ্ছে, বলছে মিছিলে অবশ্যই নাম নাম।
সেটা সেটা একটা উত্তেজনা সৃষ্টি হচ্ছে, এটা ঠিক না। আমরা সবাই শান্তিতে থাকবো, আনন্দের সাথে থাকবো।
কি হচ্ছে আমার?
এটা তো শ্রী চৈতন্যের দেশ বাংলা, এটা তো এই এই দেশটা আমাদের সবার আনন্দের দেশ, এই দেশটা আমাদের সবার শান্তির দেশ।
ভালো সুন্দর হচ্ছে তো, হচ্ছে তো
এখানে আমরা সবাই সবাইকে আলিঙ্গন করি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের দেশ, যেখানে বিশ্বাস করেন তারা যে যত মত তত পথ। এখানে এই সাম্প্রদায়িক উস্কানির কোনো স্থান নেই। যারা করছেন তারা মূর্খতা করছেন। এখানে সবাই মিলে আমরা একসাথে থাকবো এবং সবাইকে সবাই সাহায্য করবো, ভালোবাসবো, আনন্দে থাকবো, এটাই আজকে প্রার্থনা।
এই যে আরেক বলছি সেটা হচ্ছে কুলতলি, আপনি সবসময় যে পুলিশ যেন কড়া হাতে দমন করে, আজকে পুলিশকে মার খেতে হচ্ছে, কুলতলিতে।